তো বন্ধুরা, আপনারা কি কখনো এইভাবে ভাত রান্না করে খেয়েছেন? আর এইভাবে একবার ভাত রান্না করে দেখবেন, ভাতটা এতটাই টেস্টি হবে যে কোনো রকম তরকারি ছাড়াই কিন্তু এই ভাতটা খাওয়া হয়ে যাবে।
নমস্কার বন্ধুরা, Rupar Randhanshala আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত জানিয়ে চলে এসেছি প্রতিদিনের মতো আবার একটা দারুণ রেসিপি নিয়ে। আর আজকের আমি বন্ধুরা একটা দুর্দান্ত সাথে রেসিপি শেয়ার করব। তো আপনারা তো প্রতিদিন বাড়িতে ভাত রান্না করেন, তো ভাতের সাথে তরকারি তো অবশ্যই লাগবে, মাছ হোক মাংস হোক তরকারি লাগে। তো আজকে আমি এই ভাত রান্নার সঙ্গে মানে ভাতের সাথে তো দুটো উপকরণ দেবো, এতে করে তো কোনো রকম কোনো মাছ মাংস তরি তরকারি দুধ কিছুই লাগবে না, শুধুই কিন্তু ভাতটা খাওয়া হয়ে যাবে। তো এই ভাতটা এতটাই টেস্টি হয়। তো বন্ধুরা প্রতিদিন না হোক একদিন একদিন কিন্তু এইরকম রান্না করে খেলে তো মন্দ লাগবে না। তো আপনারা সঙ্গে থাকুন আর প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো রেসিপিটা দেখতে থাকুন। আশা করি আজকের রেসিপিটা আপনাদের খুবই ভালো লাগবে। তো দেখুন, আমি আজকে ভাতের জন্যে এখানে চাল নিয়েছি। তো চালটা আমি আধ ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম। তো চাল যদি আধ ঘন্টার আগে ভিজিয়ে রেখে আর ভাত রান্না করা যায় তো ভাতটা খুব তাড়াতাড়ি হয়ে যাবে আর খুবই ঝরঝরে হবে। তো ভাত রান্নার জন্য প্রথমে আমি উনুনটা জেলে দেব। তো কড়াতে আমি দিয়ে দেব জল। তো প্রথমে আমি জলটা একটু ঢাকা দিয়ে গরম করে নেব। তো দেখুন, ঢাকা দিয়ে তো জলটা কিন্তু খুব ভালো করে গরম করে নিয়েছি। আর এই গরম জল আমি একটুখানি কাটিয়ে নিচ্ছি। আর একটা বাটিতে দেখুন আমি একটু সয়াবিন নিয়ে নিয়েছি। তো এই গরম জলটা সয়াবিনের মধ্যে দিয়ে দিচ্ছি। আর এবার আমি জলের মধ্যে দিয়ে দেবো চাল। তো দেখুন বন্ধুরা, আমি একটুখানি সরু চাল নিয়েছি। তো আপনারা রেগুলার যে ভাত রান্না করেন সেই ভাতের চাল নিয়ে নেবেন, তাতে করে রেসিপিটা হবে। তো যে কোনো চাল দিয়ে কিন্তু বন্ধুরা আপনারা এই রেসিপিটা বানাতে পারেন। তো এখন আমি চালটা জলের মধ্যে দিয়ে দিচ্ছি। তো চালটা তো জলের মধ্যে আমি দিয়ে দিয়েছি। আর এবার আমি দিয়ে দেবো তেজপাতা। তো এখানে আমি দু তিনটে তেজপাতা নিয়েছি, তো এই জলের মধ্যে দিয়ে দিচ্ছি। আর এবার আমি ভাতের মধ্যে দিয়ে দেবো লবণ। তো এখানে হাফ চামচের মতো লবণ দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি এক চামচের মতো সাদা তেল। আর দিয়ে দেবো একটু পাতি লেবুর রস। তো বন্ধুরা এতে করে তো ভাতটা কিন্তু খুব সুন্দর একটা সেন্ট হবে আর ভাতটা দারুণ ঝরঝরেও হবে। তো আমি অল্প একটু পাতি লেবুর রস দিয়ে দিলাম।
তো দেখুন এখানে আমি দুটো আলু ছাড়িয়ে আর অর্ধেক করে নিয়েছি। তো এই দুটো আলু কিন্তু এখন আমি ভাতের মধ্যে দিয়ে দেব। আর এদিকে আমি সয়াবিনটা পাঁচ মিনিট কিন্তু এইভাবে জলে ভিজিয়ে রেখেছিলাম, আর সয়াবিনটা কিন্তু খুব সুন্দর নরম হয়ে গিয়েছে। আর এখন আমি জল থেকে ভালো করে নিগড়ে নিগড়ে তুলে নেব। আর এবার আমি ভাতটা দেখে নেব। তো মোটামুটি বন্ধুরা এই ভাতটা হতে কিন্তু খুব টাইম লাগবে না, পনেরো মিনিট হলেই কিন্তু হয়ে যাবে। যেহেতু চালটা আগে থেকে ভেজানো ছিল তো ওই জন্য ভাতটা কিন্তু খুব তাড়াতাড়ি হবে। আর একদম সরু চাল নিয়েছি, তো ওই জন্য ভাতটা খুব তাড়াতাড়ি হয়ে যাবে। তো দেখুন বন্ধুরা, হাত দিয়ে একটু দেখিয়ে দিচ্ছি, দেখুন ভাতটা কিন্তু হয়ে গিয়েছে। তো দেখেই বুঝতে পারছেন ভাতটা হয়ে গিয়েছে। তো ভাতটা নামানোর আগে তো আলুগুলো কিন্তু আমি ভাত থেকে তুলে নেব। তো আলুগুলো কিন্তু খুব ভালো সিদ্ধ হয়ে গিয়েছে। আর এবার আমি ভাতটা নামিয়ে নেব। তো আমি একটা ছাঁকনির মধ্যে কিন্তু ভাতটা দিয়ে দিচ্ছি। আর এবার আমি যে আগে থেকে আলুটা তুলে নিয়েছিলাম, তো আলুটা একটু ঠান্ডা করে নিয়েছি। আর এখন আমি আলুটা একটু টুকরো টুকরো করে কেটে নেব। তো দেখুন আলুটা আমি এইরকম কিন্তু টুকরো টুকরো করে কেটে নিচ্ছি। তো দেখুন সব কটা আলু কিন্তু আমি এইরকম ছোটো ছোটো টুকরো টুকরো করে কেটে নিয়েছি। আর এবারে দেখুন বন্ধুরা এখানে ভাতটা, তো দেখুন ভাতটা কতটা সাদা হয়েছে আর কত ঝরঝরে হয়েছে দেখুন বন্ধুরা। তো আপনারা এইভাবে ভাত রান্না করবেন, দেখবেন ভাত কিন্তু খুব সুন্দর এরকম ঝরঝরে হবে আর সাদা হবে। আর বন্ধুরা এই ভাতটা তো এতটাই টেস্টি হবে, তো আপনারা কিন্তু মনে করলে শুধুই খেয়ে নিতে পারবেন, দারুণ একটা সেন্ট হবে আর দারুণ টেস্টি হয়। তো এই ভাতটা কিন্তু আরো আমি সুস্বাদু করার জন্য কড়াতে আমি দিয়ে দেবো এক চামচ ঘি। তো আপনারা এখানে ঘিয়ের পরিবর্তে সাদা তেল ব্যবহার করতে পারেন। তো ঘিটা দিলে তো এই ভাতটা কিন্তু আরো টেস্টি হবে। তো দেখুন ঘিটা কিন্তু গলে গিয়েছে আর ভালো মতো গরম হয়ে গিয়েছে। তো ঘিয়ের মধ্যে আমি ফোড়নে দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা, দিয়ে দিচ্ছি হাফ চামচ গোটা জিরে, আর দিয়ে দেবো পেঁয়াজ। তো এখানে একটা বড় সাইজের পেঁয়াজ আমি কেটে নিয়েছি, দিয়ে দিলাম। আর দিয়ে দেবো দুটো কাঁচা লঙ্কা। তো দুটো কাঁচা লঙ্কাটাও মিহি করে কুচিয়ে নিয়েছি, তো দিয়ে দিলাম। তো পেঁয়াজটা এখন আমি একটু লাল লাল করে ভেজে নেব। তো পেঁয়াজটা আমি একটু লাল লাল করে ভেজে নিয়েছি। আর এবার আমি দিয়ে দেবো সয়াবিন, আর দিয়ে দেবো সিদ্ধ করে রাখা আলুটা। তো আলু আর সয়াবিনটা পেঁয়াজের সঙ্গে কিন্তু একটু ভাজা ভাজা করে নেব। তো খুব বেশি ভাজা দরকার নেই, একটু হালকা করে কিন্তু ভেজে নিলেই হবে। তো দেখুন আলু আর সয়াবিনটা কিন্তু একটু আমি ভাজা ভাজা করে নিয়েছি। আর এবার আমি দিয়ে দেবো ভাত। দেখুন বন্ধুরা ভাতটা কিন্তু কতটা সুন্দর ঝরঝরে হয়েছে। আর এখন আমি ভাতের সাথেও সবকিছু একটু ভেজে নেব। তো বন্ধুরা এর মধ্যে কিন্তু কোনো মশলা দেওয়ার দরকার নেই, এমনিতেই কিন্তু ভাতটা খুবই টেস্টি হবে। তো যেহেতু ভাতে তো আগে লবণ দেওয়া ছিল, তো আর লবণ দেওয়ার প্রয়োজন নেই। তো আপনারা যদি প্রয়োজন মনে করেন তো অল্প একটু লবণ আরো দিয়ে দিতে পারেন, তবে না দিলেও হবে। তো বন্ধুরা প্রতিদিন তো একঘেয়েমি ভাত রান্না না করে তো আপনারা কিন্তু মাঝে মধ্যে এই রেসিপিটা কিন্তু বানিয়ে খেতে পারেন। তো এটা আপনারা রাতের ডিনারও খেতে পারেন আর কিংবা সকালে ব্রেকফাস্টও খেতে পারেন, দারুণ টেস্টি হবে। আর এই ভাতটা যে এতটাই টেস্টি হবে তো বন্ধুরা এর সাথে কোনো রকম মাছ, মাংস, ডিম কিংবা কোনো তরকারির প্রয়োজনই হবে না, শুধু কিন্তু এই ভাতটা খাওয়া হয়ে যাবে, দুর্দান্ত কিন্তু টেস্টি হয়। দেখুন বন্ধুরা কতটা সুন্দর হয়েছে আজকের এই ভাতের রেসিপিটা, তো দুর্দান্ত হয়েছে। আর ভাতগুলো কত সুন্দর ঝরঝরে আছে দেখুন বন্ধুরা। আর এখন আমি এটা নামিয়ে নেব। তো আজকের রেসিপিটা কিন্তু আমার একেবারে রেডি হয়ে গিয়েছে। তো দেখুন সমস্ত ভাতগুলো তো আমি থালার মধ্যে নিয়ে নিয়েছি, আর কত সুন্দর দেখতে হয়েছে বন্ধুরা। দেখতে নয়, এটা কিন্তু খেতেও দুর্দান্ত হবে। আর দেখলেনই তো বন্ধুরা আজকের এই ভাতটা কত তাড়াতাড়ি হয়ে গেল আর কত সুন্দর হলো। আর এমন সুন্দর ভাত তো খেয়ে দেখতেই হবে আজকের এই এই ভাতটা কেমন টেস্ট হয়েছে।
দুর্দান্ত খেতে হয়েছে বন্ধুরা, তো অসম্ভব সুন্দর টেস্ট হয়েছে। বন্ধুরা, আপনারা তো এইভাবে বাড়িতে একবার ভাত রান্না করে দেখবেন, কারণ আপনারা একবার না খেলেই বুঝতেই পারবেন না যে এই ভাতটা কতটা টেস্টি হয়। আর বাড়িতে একবার রান্না করে দেখবেন বন্ধুরা, দারুণ হবে। আর বাড়িতে যদি আপনারা এইভাবে ভাত রান্না করেন তো কেমন হয়েছে তো একবার কমেন্ট করে জানাবেন। আর আজকের আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক করে দেবেন আর সবার সাথে প্রচুর প্রচুর করে শেয়ার করবেন। আজ এই পর্যন্ত, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে নতুন কোনো একটা রেসিপি নিয়ে।